গল্পের নাম সত্যের জয়। একদিন গ্রামের এক ছোট ছেলে রাহিম স্কুল থেকে ফিরছিল। পথে সে দেখতে পেল একটি বাচ্চা পাখি গাছ থেকে পড়ে গেছে। পাখিটা খুব দুর্বল ছিল এবং উড়তে পারছিল না। রাহিম পাখিটাকে কুড়িয়ে বাড়ি নিয়ে এলো। সে প্রতিদিন পাখিটাকে পানি দিত, দানা খাওয়াত আর যত্ন নিত। কয়েক সপ্তাহ পর পাখিটা সুস্থ হয়ে গেল। একদিন পাখিটা জানালা দিয়ে বাইরে উড়ে গেল। রাহিম একটু দুঃখ পেলেও সে হাসল, কারণ সে জানত ভালোবাসা মানে কারও মঙ্গল চাওয়া, ধরে রাখা নয়। পরদিন স্কুলে শিক্ষক সবাইকে জিজ্ঞাসা করলেন, তোমরা গত সপ্তাহে কি ভালো কাজ করেছ? সবাই নিজের মতো করে বলল। রাহিম লজ্জায় কিছু বলছিল না। শেষে শিক্ষক বললেন, রাহিম, তুমি কিছু বলবে না? তখন রাহিম ধীরে ধীরে পাখির গল্প বলল। শিক্ষক খুব খুশি হলেন। তিনি বললেন, তোমার সত্যবাদিতা আর দয়ালু মন আমাদের সবার জন্য উদাহরণ। গল্প থেকে শিক্ষা, সত্য বলা সব সময় ভালো। দয়া ও ভালোবাসা শুধু মানুষের জন্য নয়, সব প্রাণীর জন্য।